প্রথমে ভয় পাচ্ছিল তো ঢুকতে, এখন প্রথমে আওয়াজ না।
দেখছি।
Hello friends, welcome back to the channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে আটটা একান্ন বাজে, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়েছি ভিডিও শুরু করছি। আমার সাথে দেখো, ভিডিও দেখতে থাকো। ওটা ঘুমিয়েছে, মা ঘর নিচে ঘরে আছে, শাশুড়ি আছে নিচের ঘরে, মেয়ে ঘুমাচ্ছে আর মামাম গেছে স্কুলে। আমি এখন করবো স্নান আর পুজো দেবো, স্নান করে পুজো করবো। চলে এসেছি উপরে ঘরে, সমস্ত কাজ হয়ে গেছে, এখন স্নান পুজোটা করবো। আর দেখো অন্ধকার, মেঘলা মেঘলা আকাশ, তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে। মেয়ে আজকে হ্যাঁ বাবার গাড়িতে যেতে পারলো না, টোটোতে গেল, টোটোতে করে নিয়ে গেল। এদিকটা দেখো অবস্থা মেঘলা পুরো। চলো কাজগুলো সেরে নিই, স্নান পুজো যা যা আছে কাজ। পুচকুটা উঠে গেলে আবার কান্নাকাটি করবে, তার আগে কাজগুলো সেরে নিই। দেখো চলে এসেছি ঠাকুর ঘরে, স্নান সেরে আর এখন দেবো পুজো। এই যে সব কিছু গোছানো হচ্ছে পুজোর। চলো পুজো দিয়ে নিই। ওইদিকে বাইরে একবারে বৃষ্টি পড়ে যাচ্ছে যে আজকে আবার তোমাদের দাদার বন্ধুর বাড়িতে পুজো, লোকনাথ বাবার পুজো, জন্মাষ্টমীতে হয় পুজো প্রত্যেকবারই। আজকে ওখানে যাওয়া আছে, দেখি গুছিয়ে টুছিয়ে পরে যাবো। পুজো টুজো সেরে পরে গুছিয়ে এগারোটা সাড়ে এগারোটার দিকে যাবো। দিনের বেলা পুজো হয়, রাতের বেলা অনেক লোকজন খাওয়ায় ওদের, প্রত্যেকবারই হয় বড় করে। হয়ে গেছে পুজো দেওয়া। আজই ছাদে জামা কাপড় মানে কালকে এগুলো শুকায়নি বলে আজকে কিছু ধুয়ে দিইনি, সব কিছুই আছে ওরকমই। দেখো বৃষ্টি পড়ছে একভাবে, আজকে আর কিছু ধুয়ে দিইনি। আর সকালবেলা হনুমান এসেছে, এসে ছাদে পুরো জামা কাপড়, মানে বেশিরভাগই জামা কাপড় ছাদে থাকে, শুকায় না বলে ছাদে রেখে দিই। পরের দিন মানে সকালবেলা একটু পরে তুলবো। বেশিরভাগই দড়ি দিয়ে ঝুলে ঝুলে জামা কাপড়গুলো ফেলে দিয়েছে কিছু কিছু, আবার এগুলো তোমার তাদের সব ধুয়ে টুয়ে মেলে দিয়ে আসলো। উপর থেকে পুজো দিয়ে এসে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো মামামটা ঘুমাচ্ছিল, মামামটা উঠে পড়েছে, এখন ওকে স্নান করিয়ে নিয়ে তারপরে যাব আমরা ওই বাড়িতে। দেখি মামাম একটু হাই করো, say hi, say hi, say hi, say hi.
কি গো, কি গো, কি তুমি বেরিয়ে যাবে? তুমি বেরিয়ে বেরিয়ে যাবে, বেরিয়ে বেরিয়ে যাবে, যাবে কি বেরিয়ে বেরিয়ে কি তুমি যাবে? তুমি কি বেরিয়ে বেরিয়ে যাবে? হ্যাঁ, বেরিয়ে বেরিয়ে যাবে, যাবে, যাবে। কি কি তুমি বেরিয়ে বেরিয়ে যাবে? চলো চলো, স্নান স্নান, চলো স্নান করে আসি, উপরে চলো, চলো স্নান, চলো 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 চলো, উঠো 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 উঠো। এই যে হাত ধর, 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 ওই যে মাজা তুলে দিচ্ছে, হাত ধর। এখন এক এখন এক উপরে হয়তো। আর কি বলছো? কি কি কি? চলো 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 স্নান করে আসি। ওকে স্নান করে নিয়ে রেডি হয়ে তারপর আমরা যাবো। চলো আমরা রেডি হয়ে গেছি, এবার চলো মামা, এই যে চলো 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 চলো। প্রথমে ভয় পাচ্ছিল তো ঢুকতে, এখন প্রথমে আওয়াজ না।
ওম বিশ্রান্তস্য দদ্দা ভাদ্রমাসে শুক্ল কৃষ্ণ পক্ষে ছবি সাহা আলম্বান রত্রেশা
যেখানে ঘরের মধ্যে ভোগের আয়োজন করা হয়েছে। আর আমি এখন বাড়ি চলে যাবো, মামা ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, গিয়েছিলাম মেয়েকে নিয়ে পুজো টুজো দেখে একটু দেখলাম, দেখে চলে আসলাম, কারণ সোনামা ঘুমিয়ে পড়েছে। ওখানে ঢাকের আওয়াজ, বাইকের আওয়াজে আর মানে ঘুমাচ্ছে না, ওখানে ঘুম হবে না, কাছাকাছি একদম দিয়ে চলে আসলাম বাড়িতে। হুম, ছোটো পড়েছে ঘুমিয়ে, ওখানে ঢাকের আওয়াজে প্রথমেই গিয়ে কান্না করছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হয়েছিল। ঢাকের আওয়াজ দেখে ভয় পেয়ে গেছে, কান্না করছিল, তারপরে ঠিক হয়েছে, তারপরে আস্তে আস্তে ঠিক হলো। আমি চলে আসলাম বাড়িতে, সোনামা আসবে, তারপর সোনামা একসাথে, সোনামা আনতে যাবে, তিনটে ছুটি হবে, তারপরে ও আবার এসে ও যাবে, গিয়ে প্রসাদ খেয়ে আমার প্রসাদ নিয়ে আসবে। আর ওদের মানে দুপুরবেলা এমনি কিছু লোকজন বাড়ির আত্মীয় স্বজন যেগুলো আছে, আর রাতেরবেলা সব গেস্ট, প্রচুর লোক, রাতেরবেলা অনেক লোকের আয়োজন ওদের।
হ্যাঁ দেখবে চলেছে, দেখ দেখ।
আসতে পড়ে যাবি। দিদিভাই চলে এসেছে।
ফোর অ্যান্ড হাফ
কিসে কততে?
বাংলাতে পাঁচ পাঁচ
ফাইভে ফোর অ্যান্ড হাফ। আর আর হাফ নাম্বার কোথায় গেল? বানানোর জন্য, স্পেলিং এর জন্য।
এই যাও, রেডি করে দাও।
হুম চলো।
বোন
মাম যাচ্ছে
ওটা তো বড় কাদা লেগে রয়েছে।
না ঠিক আছে ঠিক আছে ছাড়ো। মাম্মা এদিকে একটু তাকাও।
না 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 না
আচ্ছা বোনকে দে, বোনকে দে।
না।
চলে এসেছি তখন বাড়িতে, আমার জন্য পাঠিয়েছি প্রসাদ। আরেকজনের কারণ তো দেখো ঘুমাচ্ছিল, উঠে এখন ভ্যা ভ্যা শুরু করেছে, গাড়ি আওয়াজে উঠে গেল। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় চলে এসেছি, এখন দেবো সন্ধ্যা। যে ঠাকুর ঘরে চলে এসেছি, তাই গোপুসোনার পুজো দিতে হবে। দেখি একজন নতুন জামা একটা কাটা হয়নি, এই রেডি হয়ে গেছে, এখন ওই বাড়ি যাবে। আর আমি রেডি হয়েছি, যাবো না ভেবেছিলাম, কিন্তু ওরা ফোন করছে, আবার যেতে হবে। শাড়ি পরেছি, একটু জামদানি শাড়ি পরলাম। আর হ্যাঁ এখন রেডি হবো, গুছিয়ে যাবো, তারপরে যাবো। ওদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিটা হয়, ওটা বেশি ভালো লাগে দেখতে। তোমাদের বাড়িতেই হবে। ঘড়িতে বাজে নটা সাতান্ন, আমি আসলাম কেবল। আর সোনামা ঘুমিয়ে পড়েছে, সবাই আছে, মানে আমাদের বান্ধবী সবাই আছে। চলে আসলাম, কারণ মেয়ে থাকছে না, মেয়ে ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে পড়ছিল। বাড়িতে আসলাম যে উঠে পড়লো। আর সোনা ওইদিকে আছে, সোনামা আছে, পুচকুটা উঠে পড়লো। দিয়ে এখন হ্যাঁ চেঞ্জ ফেঞ্জ করে একটু ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করবো। প্রসাদ দিয়ে দিয়েছে পরে। আর রাতেরবেলা দুপুরবেলা ওরা ঘরে ভোগ টোগ করে, সাদা ভাত, তারপরে ডাল টাল নানা রকমের ভোগ করে, ঠাকুরকে দেয়। আর রাতের বেলা খিচুড়ি, তরকারি, ভাজা, অনেক রকমই করে, চাটনি, মিষ্টি।
তো চলো আগে চেঞ্জ করে নি, পরে কথা হচ্ছে। মর্নিং ফ্রেন্ডস, ঘড়িতে বাজে পৌনে দশটা। আজকে হ্যাঁ কালকে রাতে শুয়েছি, তোমাদের দাদা বাড়ি এসে অনেক রাতে, তাও বারোটার পরে, আর শুধু তো পৌনে একটা বেজে গেছে। আজকে সকালে উঠেছি সাড়ে আটটায়, আজকে অনেক দেরি হয়ে গেছে উঠতে। দিয়ে এতক্ষণ বসেছিলাম, চাটা খাচ্ছিলাম, চাটা খেয়ে তারপরে এখন মেয়ে করছে, কারণ আমি নিচের ঘরে কাজ হয়ে গেছে, উপরে আসলাম। এখন দেবো স্নান পুজো। রাতবেলা কালকে মেয়ে চাতন ছিল, মানে ঘুমাচ্ছিল না ও। রাতবেলা বলতে মানে আসার পরে, ওখান থেকে আসার পরে অনেক রাতে ঘুমিয়েছে, দিয়ে তার জন্য আর কালকে ভিডিও কন্টিনিউ করিনি ওর জন্য। উপরে আমি স্নান করবো, মেশিনে কাপড় জামা কাপড়গুলো দিল। আর একজন কি করছে, ওকে গান করছে দিদিভাই পাশে শুয়ে, ওকে শুইয়ে দিলাম আর ও উপর হয়ে গেল।
রে পা ধা পা মা পা ধা নি ধা পা ধা নি ধা নি ধা নি সা রে সা নি সা রে গা রে সা সা নি ধা নি সা নি ধা পা ধা নি ধা পা মা পা ধা পা ধা নি ধা পা মা গা রে মা মা গা রে সা নি ধা।
মামাম মামাম এই যে এই যে এই যে এই যে এই যে
এমনি একবার জায়গায় শোয়ালাম, স্থির থাকে না।
সোনামা,
এবার আমি গান শুরু করছি।
সব তাল হয়ে গেছে শুরুগুলো।
গান আমি না করে করি।
ও মামা এই যে এই যে তাকাও, এই যে এই যে এই যে বুঝছে না একদম।
আলো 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 ভুবন।
চলো আমি আমার কাজগুলো সেরে নিই। কালকে জামা কাপড় কিছু মেশিনে দেওয়া হয়নি, আজকে দেবো। কালকে ওরকম সব জড়ো করে রেখে দিয়েছিলাম, আজকে যে অনেক জামা কাপড় হয়েছে এগুলো দেবো, দিয়ে তারপর স্নান পুজো করবো। দশটা বাজে ঘড়িতে।
হ্যাঁ দেখো রোজকার মতো স্নান সেরে চলে এসেছি পুজো দিতে। আর আজকে একটু দেরি করে উঠেছিলাম, যে কালকে যেহেতু রাতে দেরি করে শোয়া হয়েছে, আর মাম্মা মেয়ের আজকে স্কুলে ছুটি, আর তার জন্য একটু দেরি করে উঠেছি, তার জন্য আজ সব কিছু লেট, পুজো দেওয়া অনেকটা লেট হয়ে গেছে। পুজো দিতে আসা, স্নান করা, সকালবেলা একটু আলসে আলসে লাগছিলো, একটু দেরি করে উঠেছি, লেট খাচ্ছিলাম। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করবো। এই ভিডিওটা ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরদিন। Tata, bye bye.